কড়াইশুটি এইভাবে স্টোর করে রেখে দিলে একদম ফ্রেশ থাকবে সারা বছরের জন্য। বেশ কিছুটা জল নিয়ে তাতে 2 চামচ চিনি, 1 চামচ নুন দিয়ে জলটাকে ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এই জলের মধ্যে মিশিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো। মিনিট দুয়েক রেখেই জলটা কিন্তু ছেঁকে নিতে হবে, আর গরম জলে রাখা চলবে না। এবারে সাথে সাথেই এই জল ঝরিয়ে দিয়ে দিতে হবে বরফ জলে। বরফ জলে ততক্ষণ রাখবেন যতক্ষণ না পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। এই বরফ জলে রাখার ফলে কড়াইশুঁটির রঙও নষ্ট হবে না আর নরমও হয়ে যাবে না। এবার একটা পাতলা সুতির কাপড়ের ওপরে ছড়িয়ে দিন, খুব ভালোভাবে মুছে কড়াইশুঁটিগুলো শুকিয়ে নিন। যখন দেখবেন একদম জল শুকিয়ে গেছে তখন জিপলক প্যাকে ভরে কিংবা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিন।